কিন্তু যেই স্ত্রী, যে মা প্রসূতি, যার পেটে বাচ্চা, সেই মহিলা সবার পরিচিত, সবাই বলবে মহিলার যেন কিছু না হয়, কারণ মহিলা থাকলে বাচ্চা আরো পাওয়া যাবে, ঠিক কি না? কিন্তু ওই মা, ওই মা যদি জানে ডাক্তার বলেছে আমি বাঁচলে বাচ্চা বাঁচবে না, বাচ্চা বাঁচলে আমি বাঁচবো না, ওই মা যদি শোনে, ওই মা বলবে খবরদার, আমার যা হয় হোক, আমার কলিজার টুকরা সন্তানের যেন কিছু না হয়। কথা বলেন, সবাই বলবে মহিলা বাঁচুক, বাচ্চার যা হয় হোক, আর ওই মহিলা বলবে না আমার যা হয় হোক, আমার বাচ্চার যেন কিছু না হয়। মুমিন, যে মা এখনো তোমাকে দেখলো না, যে মা এখনো তোমাকে কোলে নিল না, যে মা এখনো তোমার চেহারা দেখলো না, না দেখার পরেও ওই মার দিলের অন্তরের মধ্যে তোমার প্রতি দরদ মায়া যে মহাকারিগর দিয়েছেন, বলুন তিনি কে? কাজে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের কি? মুমিন, যদিও তুমি অসুস্থ হলে তোমার মা খাওয়ায়, তুমি অসুস্থ হলে তোমার মা দৌড়ে আসে, তোমার মা সেবা করে, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে যিনি তোমার সেবা করান, বলুন তিনি কে? ওই আল্লাহর একটু ডাক দিয়ে বলেন আল্লাহ, জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। মুআজ্জিজ হাজিরিন, ওই আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন মানুষ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন ইল্লা ইয়াহু, তিনি ছাড়া কারো ইবাদত করা যাবে না, ইবাদত বন্দেগী করতে হবে একমাত্র আল্লাহর জন্য, একমাত্র রবের জন্য, একমাত্র স্রষ্টার জন্য যিনি আমাদেরকে তৈরি করেছেন। কথা বলেন ঠিক কি না? দুই নম্বর আল্লাহ পাক বলেন, মানুষ শোনো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদেরকে দুই নম্বর আদেশ করছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার দিচ্ছি, আমার ইবাদতের পরে তোমাদের প্রতি আমার দায়িত্ব হলো তোমাদের মা বাবার সাথে ইহসান করবা, দয়া করবা, অনুগ্রহ করবা। মা বাবার প্রতি দয়া করতে শিক্ষা দিয়েছেন, বলুন তিনি কে? তোমার সন্তানকে তোমার গুরুত্ব আল্লাহ পাক দিচ্ছেন, তোমার সন্তানকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, গোলাম মা বাবার সেবা করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, মা বাবার সাথে উত্তম কথা বলবে, মা বাবাকে কষ্ট দিবে না, মা বাবার প্রতি বিরক্ত হবে না। আল্লাহ পাক আপনার ইজ্জত, আপনার সম্মান আল্লাহ পাক আপনার সন্তানের কাছে বাড়ায় দিল। আপনি বাপ হিসেবে কয়দিন আপনার ছেলেকে বলেছেন, এটা বেটা আমাদের রব আল্লাহ, আমাদের স্রষ্টা আল্লাহ, আমাদেরকে পালন করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, এটা বেটা ওই আল্লাহকে কষ্ট দিবি না, ওই আল্লাহর সাথে নাফরমানি করবি না, ওই আল্লাহ নিষেধ করেছেন তা করবি না। আমরা কয়দিন করেছি এমন করেছি? এই পৃথিবীর একজন জ্ঞানী মানুষ নাম লোকমান হাকিম, নবীও ছিল না, তিনি কোন নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন আবেদ বান্দা, নেককার বান্দা। চেহারা তেমন সুন্দর ছিল না, নাক ছিল নাক ছিল বোসা, দেখতে একটু ছিল খাটো, চেহারার বর্ণ ছিল কালো। কিন্তু এমন ব্যক্তি লোকমান হাকিম ছেলেকে নসিহত করছে, ইয়া বুনাইয়া, ওরে আমার বৎস, আমার কলিজার টুকরা শোনো, লা তুশরিক বিল্লাহ, কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আল্লাহর সাথে কি করা যাবে না? এ বেটা, তুমি মুসলমানের ছেলে, তুমি ইমানদারের ছেলে, শোনো বেটা, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, জীবনে কখনোই আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় পাপ আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহর সাথে কি করা? এর চাইতে বড় পাপ, এর চাইতে বড় গুনাহ আসমানের নিচে জমিনের উপরে কিচ্ছু নাই। এই জন্য আমার বন্ধুরা, কখনো কখনো বিপদের সময় পড়লে হারাম হালাল হয়ে যায়। যেমন মরা গরুর গোশত খাওয়া কি হারাম? বলেন কি? কিন্তু এমন এক জায়গায় আপনি আটকে আছেন অথবা কেউ গুম করে রেখেছে, যেখানে কোনো খাবার নাই, তিন দিন চার দিন ক্ষুধার্ত, কোনো খাবার নাই, মরে যাবেন অবস্থা। এমন সময় বিপদকালীন মজবুরান জরুরতের জন্য মরা গরুর গোশত খাওয়াও মানুষের জন্য হালাল হয়ে যায়। কি হয়ে যায়? বিনা প্রয়োজনে ছবি প্রিন্ট করা হারাম, কিন্তু।